আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন ঘরদুয়ার কি এলোমেলো, কিসের জন্য এত এলোমেলো হলো বলেন তো? হ্যাঁ, আজকে ঘর ঝাড়তেছি, তার জন্য ঘর এলোমেলো। এই যে ঈদ যেহেতু এসে পড়েছে, তা এখন তো ঈদের প্রস্তুতি নিতে হবে। তা ঘর ঝেড়ে এবং ঘরদোর গুছিয়ে গেছে, ঘর মুছে এখন অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে গোসল করে এইমাত্র বের হয়েছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আর আরিয়ানরে ঘুম পাড়িয়েছে, এখনও রান্না করি নাই। তাই আমি সব কিছু করে এখন চলে আসলাম রান্না করতে। আজকে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব মুড়িঘণ্ট। তাই তার জন্য যেমন মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, আর এখন তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর তাড়াতাড়ি করে রান্নাটা করব, কেন আরিয়ানে অনেক বিরক্ত করতেছে, আজকে সারাদিনই অনেক বিরক্ত করেছে। কাজ করতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু ঘর ঝেড়েছি, কাপড় চোপড় ধুয়েছি, এখন রান্না করতে আসছি। তো ওরে ঘুম পাড়িয়ে আসছি, ও ঘুমে থাকতে থাকতে জানি রান্নাটা সেরে ফেলতে পারি, তার জন্য যেমন তাড়াতাড়ি করছি। তা আমি পেঁয়াজটা ভেজে একটু হলুদ মরিচ দিয়ে মাছগুলো দিয়ে একসাথেই আমি তাড়াতাড়ি করে ডাল আর মাছ একসাথে কষিয়ে নিচ্ছি। আর এই পাশে চুলা দিয়ে রান্না করবো হলো রুই মাছ দিয়ে আপনার ধরে বেগুন দিয়ে রান্না করব। তাই এই জন্য তাড়াতাড়ি করে রুই মাছটাও ভেজে নিচ্ছি এই সাইডের চুলা দিয়ে। তাই মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে তরকারি বসিয়ে দিচ্ছি। আর আমার রুই মাছের তরকারিও হয়ে আসছে। রুই মাছের তরকারি না, মুড়িঘণ্ট। তাই মুড়িঘণ্টটা নামিয়ে আমি এখন সিঙ্গারা ভেজে নিচ্ছি। আর এবারকে এত এমন একটা বোকামি কাজ করেছি, সিঙ্গারাগুলো আমি ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য, তো সেটার মনে ছিল না। তাই যদি হালকা একটু যখন সেট হয়ে যায় তখন যদি উঠিয়ে আলাদাভাবে রাখা হয় তাহলে সেই সিঙ্গারাগুলো ভালো হয়। আমার মনে ছিল না, একসাথে লেগে গেছে। এখন ভাজার সময় অন্যরকম হয়ে যাচ্ছে বা পারতেছি না। তা আজকে ইফতারের কোনো আয়োজন করি নাই, নেহারি দিয়ে রুটি খাবো। এই যে এখানে নেহারি, তাই এই যে আটা গলিয়ে নিয়েছি, কাই করে নিয়েছি, রুটি বানাবো আর নেহারি দিয়ে খাবো। তাই এই যে সিঙ্গারাগুলো ভাজা হয়েছে, এখানে ফল, শরবত, খেজুর, নেহারি বেড়ে নিলাম খাওয়ার জন্য। ইফতারির সময়ও হয়ে আসছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর তাড়াতাড়ি করে সব কিছু করেছি, রান্নাবান্না করে এখন ছেলের শরীরটা মনে ভালো লাগতেছিল না, এই জন্যই কান্নাকাটি করছিল। তো ওরা ঘুমে থাকা অবস্থায় আমি সব কাজ সেরে ফেলেছি। এখানে দেখেন তরমুজটা কত সুন্দর না, কিন্তু খেতেও অনেক মজা হয়েছে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি।
খেতে অনেক মজা হয়েছে। আজান দিচ্ছে, এখন আমরা খাওয়া শুরু করেছি। তরমুজটা খেতে অনেক ভালো লাগলো, মজাও লেগেছে। আর নেহারি দিয়ে যে রুটি খাচ্ছি, সাথে মালটা আছে, খেজুর আছে, শরবত আছে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।